আজ বুধবার থেকেই শুরু হয়ে গেল দুর্গাপুজোর আমেজ। আসানসোলের গাড়ুই গ্রামে দুর্গাপুজো একেবারেই ব্যতিক্রমী। প্রায় 500 বছরের প্রাচীন এই পুজো হয় 15 দিন ধরে। আজ মঙ্গলঘট প্রতিষ্ঠা দিয়ে শুরু হলো বোধন। আজ থেকে শুরু হয়ে পুজো চলবে দশমী পর্যন্ত। শুধু তাই নয়, সন্ধিক্ষণের সময়ে মা নিজের উপস্থিতি জানান দিয়ে যান বলে বিশ্বাস এলাকাবাসীদের। আসানসোল পৌর নিগমের 20 নম্বর ওয়ার্ডে রয়েছে এই গাড়ুই গ্রাম। 19 নম্বর জাতীয় সড়কের পাশে অবস্থিত প্রাচীন এই গ্রামে প্রায় 500 বছরের পুরনো পারিবারিক দুর্গাপুজো এটি। চট্টোপাধ্যায়, মুখোপাধ্যায় এবং বন্দ্যোপাধ্যায় এই তিন পরিবারের সদস্যরা রয়েছেন এই পুজোয়। এই প্রাচীন পুজোকে ঘিরেই মানুষের উন্মাদনা ব্যাপক। এখনও এই মূল ও প্রাচীন পুজোর নবপত্রিকাকে স্নান করিয়ে নিয়ে আসার সময় সেই পালকি আগে আসে, অন্য দুটো পুজোর নবপত্রিকা তারপরে আনা হয়। শুধু তাই নয়, সন্ধিক্ষণ থেকে বলিদান, অন্যান্য সমস্ত কিছু নিয়মকানুন এই প্রাচীন মন্দিরে আগে হয়, তারপর গ্রামের অন্য দুটি মন্দিরে সেই নিয়ম মানা হয়। পারিবারিক সদস্য ও মন্দিরের পুরোহিত বিপত্তারণ চট্টোপাধ্যায় ও ধীরেন চট্টোপাধ্যায় এ বিষয়ে বলেন, প্রায় 500 বছরের পুরনো এই পুজো। মন্দিরে অষ্টধাতুর মূর্তি রয়েছে, সেই মূর্তির নিত্য পুজো হয়। যদিও পুজোয় দেবী দুর্গার মৃন্ময়ী মূর্তিও বানানো হয়। জিতা অষ্টমীর পরের দিন অর্থাৎ আজ নবমী তিথি পড়লেই গাড়ুই গ্রামে এই প্রাচীন মন্দিরে দুর্গাপুজো শুরু হয়ে যায়। পুকুর থেকে নিয়ে আসা হয় মঙ্গল ঘট, স্থাপন করা হয় মন্দিরের ভেতর। তিনি আরও বলেন, অষ্টধাতুর মূর্তিকে নিয়ে যাওয়া হয় সেই ঘটের সামনে, সেখানে শুরু হয় দুর্গার আরাধনা, পূজা অর্চনা, চণ্ডীপাঠ। দুর্গাপুজোর 11 দিন আগে থেকেই পুজো শুরু হয়, অর্থাৎ মোট 15 দিন ধরে এখানে দুর্গাপুজো হয়। শরিকি পরিবারের পুজো হলেও বর্তমানে এই পুজো গ্রামের মানুষের পুজো হয়ে গিয়েছে। সমস্ত গ্রামের মানুষ এসে এখানে আনন্দ করেন, অঞ্জলি দেন এবং প্রসাদ গ্রহণ করেন। পুজোর 4 দিন বাইরে যারা থাকেন পরিবারের সেই সদস্যরাও ফিরে আসেন গ্রামে। মূলত একটা মিলন উৎসবের চেহারা নেয় গাড়ুই গ্রামের এই দুর্গাপুজো।
এখানে একটা আমাদের মায়ের একটা সপ্তান্ত ওষুধ পায়, ওষুধ দেওয়া হয় আর কি। ওটা অনেক দিন ধরে দেওয়া হয়। মানে মেয়ে ছেলেদের কিছু মানে ইয়ে রোগ সংক্রান্ত কিছু ওষুধ এখান থেকে দেওয়া হয়। অনেকে আসে ওষুধ খেয়ে, মানসিক সব খেতে আসে, যার জন্য পুজোর সময় খুব ভিড় হয়। এটা এই মন্দির থেকে দেওয়া হয়, এই আদি মন্দির।
পুজো ছেড়ে মানে এখানে কেউ যায় না। আমাদের সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী অবধি সব পুজোর মানে মন্দির থেকেই হয়, সব মন্দিরে থাকা হয় আমাদের। আর মন্দির থেকে মানে আপনার কি বলবো, মানে এতটাই ধুম হয় যে আমাদের যে পুজোর সময় কেউ বাইরে মানে বাইরে থাকলেও সে এখানে না এসে আর থাকতে পারে না। আর আমরা ছোট থেকে সব দেখে আসছি যে এই মন্দির থেকেই প্রথমে সব সব ইঙ্গিত দেওয়া হয়, তারপর ওই মন্দিরে গিয়ে করে। আমাদের পালকি বেরোয়, ওই যে মায়ের পালকি আছে, মায়ের পালকি এই মন্দিরে প্রথমে, তারপর ওই মন্দিরে, তারপর ওই মন্দিরে। আমাদের গ্রামের তিনটে মন্দির আছে, এই আর কি।
15 দিন পুজো হয়?
হ্যাঁ, 15 দিন আমাদের পুজো হয়। পরশু দিন বোধন আসবে বুধবার থেকে। বুধবার থেকে যেমন 15 দিন আগে থেকে মায়ের পুজো হবে, চণ্ডীপাঠ ইয়ে হবে, তারপর নবপত্রিকা আসে, আমাদের নবপত্রিকা বানানোর কাজ হয়।